SASURI BOUMA channel থেকে স্বাগত। আমিও অনেক দিন রান্না কিছু দেখাতে পারিনি, তা আপনাদেরকে আজকে আমি বিউলি ডালের একটা রেসিপি দেখাচ্ছি। তার জন্য তো বিউলির ডাল লাগবে। 4 ঘন্টা আগে না আমি ভিজিয়ে রেখেছিলাম। রেখে এবার এই ডালটাকে একটু মিক্সারে পেস্ট করে একটু নুন দিয়ে আর কি ফাটাতে হবে, যাতে এটা ডালটা ভারী তো দেখবে হালকা হয়ে যাবে, সাদা হয়ে যাবে। আর যদি না বুঝতে পারেন তাহলে একটু জলের মধ্যে দিয়ে একটু ফেলবে, দেখবে যে ডালটা ভাসবে। আর এদিকে আমি একটা পাত্রের মধ্যে উষ্ণ জল করে নিয়েছি, আমার ওই যখন বড়াগুলো ভাজবো তাতেও লাগবে, তার জন্য একটু ঢেলে রেখেছি। আর একটু পাত্রের মধ্যে আমি ওই উষ্ণ জলের মধ্যে আবার চিনি দিয়ে দেবো, এটা একটা রস বানাবো। আর আমার বাপের বাড়ি তো আগে খেজুরের রস, একদম টাটকা রস এনে না ওটাকে ফুটতো আমার মা আর কি করতো, আর এত দারুণ লাগতো খেতে, কি বলবো। সে তার স্বাদ তো আর পাবো না। তা এদিকে আমি এগুলো ভাজতে আরম্ভ করে দেখবে আপসেই ফুলে যাবে। আর এর মধ্যে যদি আর একটু ইনো দেওয়া যেত বা বেকিং সোডা, আমি কিছুই দিইনি, শুধু নুন দিয়েছি। কেন আমার মা দেখতাম শুধু নুন দিয়ে করতো, তাই দেখতাম খুব সুন্দর লাগতো। কিন্তু রসের যে একটা স্বাদ, সেই রসের স্বাদেই মনে হয় ভালো। ধরো টাটকা খেজুর গাছের রস, আর সেটা ফুটাতো, ফুটিয়ে ফুটিয়ে ওটা গুড় হবে না, কিন্তু ওর মধ্যেই বড়াগুলো দিত, কিন্তু এত ভালো লাগতো যে কী বলবো, ওইগুলো ওরকম মুখের স্বাদ যেন লেগে আছে। আর আমি এবারে এটাকে যখন উল্টে পাল্টে ভাজবো, আর আপনারাও সাবধানে ভাজবেন, নালে ভেঙে যাবে। আর বেশি লাল করব না, এটা একটু সাদা সাদা থাকবে, অথচ ঝিমে আছে, এটাকে আমি ভেজে নেবো। আর বেশি লাল করলে কী হয়, মচমচে হয়ে যাবে, কেমন যেটা বড়া খেলে সেটা হয় যে একটু মচমচে। আমি এটা একটু সাদা সাদাই রাখবো। এটা পাত্রে আমি যখন তুলে নেবো, নিয়ে তারপরে এদিকে না একটু জলের মধ্যে দিতে হবে ওটা। আর আপনাদেরকে বলছি, এই গরম পড়েছে আর ভালোও লাগছে না কিছু, যে কি করব। তা এই যে এগুলো তুলে নিয়েছি, তুলে নিয়ে আর এটা জলের মধ্যে আমি যে উষ্ণ জলটা বললাম করেছি, এর মধ্যে না আবার দিয়ে দেবো। আর দিয়ে দিলে কী হবে, একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখলে তেলটা উঠে যাবে, যেহেতু রসেরই বা তেলটা উঠে গেলে না ওটা খেতেও ভালো লাগবে। আর এদিকে যেটা আমি ইয়ে করেছি, এর মধ্যে আবার এলাচ দিয়ে দেবো। এটা না হাতে দেখবে, হাতে নিয়ে দেখবে একটু চিটচিট চিটচিট করবে, তাহলে ভাববে হয়ে গেছে। আর ওর মধ্যে আমি একটু কেশরও দিয়ে দেবো, যেটা কালারের জন্য আর কি। হ্যাঁ, ওটা অপশান, আপনারা দিতেও পারেন না দিতেও। তো আমার ঘরে দেখলাম আছে যতক্ষণ, তা আমি একটু দিয়েই দিলাম। দিয়ে ওটাকে আর একটু নাড়বো।
দিয়ে আর এগুলো আমি জল থেকে একটু রেখে আর কি আস্তে আস্তে চাপবেন, নাহলে ভেঙে যাবে। এটাকে সব একটা একটা করে আমি তুলে নেব, নিয়ে এটাকে আমি আবার ঠান্ডা করব। ঠান্ডা করে তারপরে আমি আর কি ওই চিনির যে রসটা বানিয়েছি ওর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে না এটা আপনারা সবথেকে ফ্রিজে রেখে দেবেন, ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, আর দুর্দান্ত লাগেন, খেয়ে দেখবেন আর কে কীভাবে রস বানান। যেহেতু আমরা খেজুর গুড় দিয়ে খেয়েছি, মা করতো, দারুণ লাগতো। আমি কী করবো, সেই বলে না দুধের সর কি একটা বলে ঘোলে মেটে, দুধের স্বাদ ঘোলে মেটে, ওটাই আমি একটু আমার ফ্রিজে দেখলাম টাটকা, টাটকা মানে আর কি খেজুরের গুড়, খাঁটি খেজুরের গুড় রয়েছে। তা সেই গুড়টা আমি একটু এনে আর কি ওটা উপর দিয়ে দিয়ে দেবো। কেন গুড়টা দিলে আর কি খুব ভালো লাগে খেতে, তাই জন্য আমি আর কি উপর দিয়ে একটু গুড় দিয়ে দেবো। এবার আপনারাও কে কীভাবে করেন একটু জানাবেন। হ্যাঁ, আর ঠান্ডা করে খাবার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন একটু।